কুষ্টিয়ার দৌলতপুর একটা সীমান্তবর্তী উপজেলা। এখানে একশো পঁয়ত্রিশটা ভোট কেন্দ্র আছে, যার মধ্যে একান্নটা ভোট কেন্দ্র ভোট কেন্দ্র হচ্ছে সীমান্তবর্তী। এই একান্নটা ভোট কেন্দ্রের মধ্যে বিজিবি এককভাবে দায়িত্ব পালন করবে। এই পুরো দৌলতপুরের মধ্যে দুর্গম চরাঞ্চল বলতে দুইটা ইউনিয়ন আছে, একটা হচ্ছে রামকৃষ্ণপুর আর একটা হচ্ছে চিলমারি। এখানে প্রায় সতেরোটা ভোট কেন্দ্র আছে। এই সতেরোটা ভোট কেন্দ্র হচ্ছে সীমান্ত থেকে খুবই সন্নিকট। এই সতেরোটা ভোট কেন্দ্রকে নিয়ে আমাদের একটা ত্রিমাত্রিক পরিকল্পনা আছে, যেটার বাস্তবায়ন আমরা অলরেডি করে ফেলেছি। এই ত্রিমাত্রিক পরিকল্পনা বলতে এখানে আমরা ড্রোনের মাধ্যমে এই চরাঞ্চলে সার্ভেলেন্স করছি। আমরা স্পেশালভাবে তৈরিকৃত লো ওয়াটার বোট রেখেছি, যাতে নদী পথে আমরা পুরো চরাঞ্চলটা কাভার করতে পারি। এছাড়া আমাদের স্পিড বোট আছে, যেটা পদ্মার সাইডটাও কাভার করবে। এই বোটগুলো দিয়ে আমরা দেড় ঘন্টার রাস্তা আনুমানিক চোদ্দ থেকে পনেরো মিনিটের মধ্যেই কাভার করতে পারি। আপনারা এও জানেন যে এই দুর্গম এলাকাতে মোটরসাইকেল বাদে অন্য কোনো যানবাহন চলাচল করা সম্ভব না। আমরা এখানে যথেষ্ট পরিমাণে আনুমানিক প্রায় বিশটার মতো মোটরসাইকেলও দিয়েছি, যেটা দিয়ে দিন রাত টোয়েন্টি ফোর সেভেন চব্বিশ ঘন্টা আমাদের টহল পরিচালিত হচ্ছে। এখানে যে সতেরোটা ভোট কেন্দ্র আছে, এই সতেরোটা ভোট কেন্দ্রে যে কোনো ভোট কেন্দ্রে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে আমাদের পৌঁছে যাওয়ার সক্ষমতা আমরা অর্জন করেছি। এই সতেরোটা ভোট কেন্দ্র বাদে আরো যে চৌত্রিশটা ভোট কেন্দ্র আছে সীমান্তবর্তী, সেগুলোর জন্য দৌলতপুরে আমরা বেস ক্যাম্প করেছি। সেই বেস ক্যাম্পে আমাদের তিনটা প্লাটুন, বিজিবির তিনটা প্লাটুন মোতায়েন আছে। তারা টোয়েন্টি ফোর সেভেন টহল করছে, ভোট কেন্দ্রের রেকি কার্যক্রম সম্পূর্ণ করেছে, সেনাবাহিনীর সাথে যৌথ অভিযান পরিচালনা করছে। এছাড়া ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে বিভিন্ন ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে একটা ভোটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার জন্য যা যা করণীয় সবকিছুই আমরা করছি। আমরা বিভিন্ন জনসচেতনতামূলক কার্যক্রমের মাধ্যমে জনগণকে বোঝানোর চেষ্টা করছি, যাতে তারা মোটিভেটেড হয়, তারা নির্ভয়ে ভোট কেন্দ্রে এসে তাদের ভোটটি প্রদান করতে পারে। এই দৌলতপুর নিয়ে আমাদের একটু দুশ্চিন্তা বেশিই ছিল, কিন্তু আমাদের বিশেষ প্ল্যান বা পরিকল্পনা যেটা আমরা করেছি সেটার বাস্তবায়ন হচ্ছে। লোকজনের সাথে কথা বলে আমরা যে ফিডব্যাক পাচ্ছি তাতে আমরা যথেষ্ট হ্যাপি এবং সন্তুষ্ট। সবাই আমাদেরকে, আমাদের এই প্রচেষ্টাকে সবাই সাধুবাদ জানিয়েছে। ইনশাআল্লাহ দৌলতপুরে ভোটের সময় একটা সুষ্ঠু পরিবেশ থাকবে এবং সবাই নির্ভয়ে ভোট দিতে পারবে ইনশাআল্লাহ।